Welcome welcome to new session. আজকে আমরা ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান থেকে তোমাদের যে প্রথম অধ্যায় আমরা পড়ানো শুরু করেছিলাম, আমি এর আগের ক্লাসে পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায়ের ফার্স্ট যে ইউনিট ভৌত বিজ্ঞান ও পরিবেশ এই চ্যাপ্টারটি পড়িয়েছি এবং এখানে আমি গল্পচ্ছলে তোমাদেরকে একটা প্রেমের কাহিনী, সেই কাহিনী অনুসারে সমস্ত কিছুটাই আলোচনা করে তারপরে কোন কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন জায়গাগুলো তোমরা পড়বে সেগুলো আমি ডিটেলসে বলে দিয়েছি, কনসেপ্ট আমি ক্লিয়ার করেছি। আজকে আমরা সেই জায়গা থেকে মানে তারপরে যে ইউনিটটা রয়েছে শক্তির যথাযথ ব্যবহার, এখান থেকে আজকের ক্লাসটি শুরু করছি। এর আগের ক্লাস যারা মিস করেছো বা দেখোনি চ্যানেলে ভিজিট করলে ওই ক্লাসটি পেয়ে যাবে। তো আমাদের মূল বিষয় হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার। এখানে আমরা শক্তিটা কি জানবো প্রথমে। তাহলে শক্তি কি? শক্তি হচ্ছে কার্য করার ক্ষমতাকে আমরা শক্তি বলি। এক কথায় কার্য করার যে ক্ষমতা তাকে আমরা শক্তি বলি। এবারে এখানে যেহেতু আমরা ভৌত বিজ্ঞানে পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায়টি পড়ছি, এখানে শক্তি বলতে জীবাশ্ম জ্বালানির শক্তি, জলবিদ্যুৎ শক্তি, মানে প্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তি, এই জায়গাগুলো আমাদের বুঝতে হবে। এই জায়গাগুলো তোমাদের সিলেবাসে রয়েছে। তাহলে আমরা একটু একটু করে বিস্তারিত জানব। মানব সগ্র মানে সভ্যতা, মানব সভ্যতার অগ্রগতি পরপর যত উপরের দিকে উঠছে তত কিন্তু শক্তির যে ব্যবহার, আমরা মূলত সকল শক্তি সূর্য থেকেই পাই, অর্থাৎ সূর্যকে আমরা সকল শক্তির উৎস বলে থাকি। কিন্তু আমরা চিরাচরিত শক্তি মানে যেটাকে আমরা সচরাচর ব্যবহার করি এবং অপ্রচলিত শক্তি, অচিরাচরিত শক্তি যাকে বলা হয়, এখানে কয়লা, পেট্রোলিয়াম গ্যাস, পেট্রোল এগুলো আমরা কিন্তু কন্টিনিউ প্রতিদিনই ব্যবহার করছি। কলকারখানার কাছ থেকে, গাড়ি ঘোড়ার কাছ থেকে, রান্নার কাছ থেকে আমরা প্রচলিত শক্তি ব্যবহার করছি। মানে প্রচলিত শক্তি কোনগুলো? যেগুলো আমরা সচরাচর ব্যবহার করছি, কয়লা, পেট্রোল, এইগুলো প্রচলিত শক্তি। এগুলোকে আমরা জীবাশ্ম জ্বালানিও বলে থাকি। এগুলোকে আমরা জীবাশ্ম জ্বালানিও বলে থাকি। এই জীবাশ্ম জ্বালানি কি আমরা একটু ডিটেলসে জানবো।
জীবাশ্ম জ্বালানি হচ্ছে উদ্ভিদ ও প্রাণীদের দেহের কোনো অংশ বা দেহ বিশেষ যদি লক্ষ লক্ষ বছর ধরে মাটির নিচে চাপা পড়ে। তাহলে আমরা জানি পৃথিবী আগে একটা সভ্যতা ছিল, পরবর্তীকালে সেই সভ্যতা ধ্বংস হয়ে বর্তমানে আমরা যে আছি একটা সভ্যতার মধ্যে রয়েছে। তখন কি হয়েছিল, লক্ষ লক্ষ বছর ধরে মাটির নিচে বিভিন্ন গাছপালা, পশু পাখি সমস্ত কিছু চাপা পড়ার কারণে সেখান থেকে আমরা জীবাশ্ম জ্বালানি বর্তমানে পাচ্ছি। এই যে জীবাশ্ম জ্বালানিগুলো কি কারণে তৈরি হচ্ছে? উচ্চ তাপ, উচ্চ তাপ, উচ্চ চাপ, ব্যাকটেরিয়া দ্বারা জীবের পচন ঘটিয়ে জীবাশ্ম জ্বালানি তৈরি হচ্ছে। এবার জীবাশ্ম জ্বালানি আমি উদাহরণ দিলাম, কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এইগুলো জীবাশ্ম জ্বালানির উদাহরণ। অনেক সময় কোশ্চেন পরীক্ষায় দেয় জীবাশ্ম জ্বালানি কি, জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। তোমরা বলবে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এগুলো জীবাশ্ম জ্বালানি। আর জীবাশ্ম জ্বালানি মানেই হচ্ছে চিরাচরিত শক্তি বা সচরাচর আমরা এগুলোকে ব্যবহার করি বা প্রচলিত শক্তি, এইটা আমরা মনে রাখবো। তারপরের অংশে আমরা স্থিতিশীল উন্নয়ন এবং শক্তির উৎসের ব্যবহার এই অংশটা জানব। এই জায়গা থেকে কোশ্চেন অবশ্যই পরীক্ষায় পাবে, এই জায়গা থেকে কোশ্চেন প্রত্যেক বছরই তোলে। স্থিতিশীল উন্নয়নে শক্তির উৎসের ব্যবহার, মূলত আমরা যে তাপন মূল্য, যে শক্তিটা পাচ্ছি, এই তাপন মূল্যের এসআই এবং সিজিএস একক কোশ্চেন পরীক্ষায় দেয়। আমরা মনে রাখবো তাপন মূল্যের এসআই একক হচ্ছে জুল পার কেজি এবং সিজিএস একক ক্যালোরি পার গ্রাম। তাহলে এগুলো আমরা মনে রাখবো। এবং অপর এককগুলো হচ্ছে কিলো ক্যালোরি ঘনমিটার, কিলোজুল বা কেজি পার কেজি, এগুলো হচ্ছে বড় এককে আসছে। তো এগুলো আমরা মনে রাখবো। এখান থেকে যেমন কোশ্চেন দেয়, তার পাশাপাশি আমি একটি তালিকা নিয়েছি, হয়তো তোমাদের এগুলো ভালো দেখা যাচ্ছে না, আমি একটু জুম করে নিচ্ছি, আরো ভালো স্পষ্ট হয়ে যাবে। দেখো একটু জুম করে নিলাম, কারণ এই জায়গা থেকে কোশ্চেন পরীক্ষায় দেয়। এখানে জীবাশ্ম জ্বালানিদের নাম, তাদের তাপন মূল্য এবং কত পার্সেন্ট কার্বন রয়েছে এই জায়গা থেকে কোশ্চেন দেয়। প্রথমে দেখো কয়লার যে ভাগগুলো রয়েছে, অ্যানথ্রাসাইট কয়লা, বিটুমিনাস কয়লা, লিগনাইট কয়লা এবং পিট কয়লা। এখানে কার্বনের পরিমাণ দেখো, অ্যানথ্রাসাইট কয়লার কার্বনের পরিমাণ নব্বই থেকে আটানব্বই পার্সেন্ট কার্বন থাকে এবং এর যে তাপন মূল্য বত্রিশ হাজার পাঁচশো থেকে চৌত্রিশ হাজার।
বিটুমিনাস কয়লা কার্বনের পরিমাণ তিরাশি থেকে তিরানব্বই পার্সেন্ট কার্বন, তাপন মূল্য সতেরো হাজার থেকে তেইশ হাজার দুশো পঞ্চাশ KG joule per KG, kilojoule per KG এর হচ্ছে তাপন মূল্য। লিগনাইট কয়লা সত্তর থেকে তিয়াত্তর পার্সেন্ট এখানে কার্বন থাকে এবং এর তাপন মূল্য পনেরো হাজার কেজি জুল পার কেজি। তারপরে দেখো ডিজেল, তারপরে হচ্ছে পিট কয়লা পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট কার্বন থাকে এবং এর তাপন মূল্য সাত হাজার কিলোজুল পার কেজি। এটা আমরা মনে রাখবো। এবার এখানে কি কোশ্চেন এইভাবে দেয় না, কোশ্চেন একটু ঘুরিয়ে দেবে। কিভাবে বলবে? বলবে জীবাশ্ম জ্বালানিদের মধ্যে আমরা যে কয়লার নাম শুনেছি সেই কয়লার যে ভাগগুলো রয়েছে সেগুলো আমরা জানি যে অ্যানথ্রাসাইট কয়লা, বিটুমিনাস কয়লা, লিগনাইট কয়লা, পিট কয়লা। কোশ্চেন এখান থেকে এইভাবে দেবে, কয়লার যে ভাগগুলো রয়েছে তার মধ্যে কোন কয়লার কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি বা কোন কয়লার তাপন মূল্য সব থেকে বেশি। যে সকল কয়লার তাপন মূল্য বেশি মানে তার কার্বনের পরিমাণ বেশি রয়েছে, মানে অ্যানথ্রাসাইট কয়লায় কার্বনের পরিমাণ নব্বই থেকে আটানব্বই পার্সেন্ট রয়েছে, আর এখানে আমরা তাপন মূল্য সব থেকেই বেশি পেয়েছিলাম বত্রিশ হাজার পাঁচশো থেকে চৌত্রিশ হাজার কেজি জুল পার কেজি। তো এইটা আমরা মনে রাখবো। আবার এখানে কোশ্চেন আরেকভাবে দেয় যে কয়লার কোন কয়লা কোন কয়লার তাপন মূল্য সবচেয়ে কম বা কার্বনের পরিমাণ সবচেয়ে কম রয়েছে। কার্বনের পরিমাণ কম থাকা মানে এখানে তাপন মূল্য কম থাকবে। কোশ্চেন কখনো কার্বনের পরিমাণ দিয়ে দেয়, কখনো তাপন মূল্য দিয়ে দেয়। তো মনে রাখবো পিট কয়লার কার্বনের পরিমাণ সব থেকে সব থেকে কম পঞ্চান্ন পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট এবং এর তাপন মূল্য সাত হাজার কেজি জুল পার কেজি। এইটা আমরা অবশ্যই অবশ্যই মনে রাখবো, ঠিক আছে? লাইভ সেশনে যুক্ত হয়েছি, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবে, কিন্তু যেগুলো আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি অবশ্যই বুঝে নেবে। আর এই পিডিএফটি আমি সম্পূর্ণ আজকে ক্লাসটি করে নিচ্ছি, Learn Mild অ্যাপে আমি পিডিএফটি রেখে দেব। ডেলি প্র্যাকটিস সেশনে তোমরা পিডিএফটি পাবে, ওখান থেকে পিডিএফটি একবার দেখে নেবে। সম্পূর্ণ চ্যাপ্টার বলতে পরিবেশের জন্য ভাবনা, দুটো ইউনিট, ভৌত বিজ্ঞান ও পরিবেশ ফার্স্ট ইউনিট ছিল, আজকে দ্বিতীয় ইউনিট। এই দ্বিতীয় ইউনিটে আমরা যেটা আলোচনা করছি শক্তির যথাযথ ব্যবহার, দুটো একসঙ্গে টোটাল যে চ্যাপ্টারটা পরিবেশের জন্য ভাবনা, পরিবেশের জন্য ভাবনা, এটা আমরা পিডিএফটা ডেলি প্র্যাকটিস সেশনে পেয়ে যাবে Learn Mild অ্যাপে, ওখানে তোমরা একবার দেখে নেবে। বাদ বাকি যে অংশগুলো রয়েছে এখান থেকেও কোশ্চেন অনেক সময় দেয় বা পরীক্ষায় দেওয়ার সম্ভাবনাও রয়েছে। ডিজেলের তাপন মূল্য কত? চুয়াল্লিশ হাজার আটশো। পেট্রোল বা গ্যাসোলিনের তাপন মূল্য কত? আটচল্লিশ হাজার। কেরোসিনের তাপন মূল্য কত? ছেচল্লিশ হাজার দুশো। L P G, liquid petroleum gas, এলপিজির full form, এর তাপন মূল্য কত? পঞ্চাশ হাজার। প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য উনচল্লিশ হাজার আটশো কুড়ি কেজি জুল পার কেজি, প্রত্যেকটাই কিন্তু কেজি জুল পার কেজি, ঠিক আছে, KG joule per KG, KG joule per KG, এটা কিন্তু প্রত্যেকটাই রয়েছে, ঠিক আছে। এগুলো আমরা মনে রাখবো। এই অংশটা শক্তির যথাযথ ব্যবহারের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, এখান থেকে কিন্তু কোশ্চেন পরীক্ষায় দেয়, এই জায়গাগুলো আমরা অবশ্যই অবশ্যই মনে রাখবো। এরপরে জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তা কেন রয়েছে সেটা সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। আমরা জীবাশ্ম জ্বালানিকে সংগ্রহ সংরক্ষণ করব কেন? আমাদের কি প্রয়োজন রয়েছে? আমরা তো খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, ব্যবহার করছি, পেট্রোল চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি, আমাদের কি এমন প্রয়োজন রয়েছে যে আমরা কয়লাকে সংরক্ষণ করব, পেট্রোলকে সংরক্ষণ করব, কম ব্যবহার করব কেন? মূলত প্রাকৃতিক শক্তি এগুলো, এগুলো কি জীবাশ্ম জ্বালানি, প্রচলিত শক্তি আমরা ভূগর্ভস্থ থেকে প্রতিদিন প্রতিনিয়ত তুলে নিচ্ছি। মানে কি, পৃথিবীর গভীর থেকে যদি আমি তুলে নিতে থাকি তাহলে এক সময় শেষ হয়ে যাবে। মনে করো তোমার কাছে হাজার টাকা ছিল, তুমি প্রত্যেক দিন খরচ করতে থাকলে, তাহলে কি হবে? পাঁচ দিন সাত দিন পরে তোমার ওই টাকাটা ফুরিয়ে যাবে। সেম এখানেও সেটাই, যে জীবাশ্ম জ্বালানি অতিরিক্ত ব্যবহার করার জন্য ভূপ্রাকৃতিক বা প্রাকৃতিক যে খনিজ সম্পদ সেগুলো আমাদের কি হচ্ছে, কমে যাচ্ছে। এক সময় সেগুলো কি হবে, নিঃশেষ হয়ে যাবে। তাহলে পরবর্তীকালে বা পরবর্তী প্রজন্ম বা আমরা বেঁচে থাকতে থাকতে সেগুলো কি হবে, যদি ফুরিয়ে যায় তাহলে সেগুলোকে আমরা আর পাবো না, স্বাভাবিক জীবনে পাবো না। তাই আমরা কি করব, জীবাশ্ম জ্বালানিকে বা প্রচলিত শক্তি যেগুলো কয়লা, পেট্রোল, এগুলোকে কম ব্যবহার করার চেষ্টা করব।
স্যার কি করে চলবে, আমরা তো রান্না করতে গেলে গ্যাস লাগে, কয়লা লাগে, গাড়ি চালাতে গেলে পেট্রোল লাগে। এখন আগে ছিল পাঁচটা গাড়ি আমাদের গ্রামে, আমাদের শহরে, এখন প্রত্যেক বাড়িতে গাড়ি, বাড়িতে গাড়ি। তাহলে এখানে তো বেশি ব্যবহার হচ্ছে। হ্যাঁ, কিন্তু বর্তমানে আমরা কি করছি, সেটাকে সংরক্ষণ করার জন্য, মানে জীবাশ্ম জ্বালানিকে সংরক্ষণ করার জন্য ব্যাটারিওয়ালা গাড়ি ব্যবহার করছি, সোলার চার্জের বিভিন্ন সোলার চার্জারকে ব্যবহার করছি, সোলার ব্যবহার করছি। কেন ব্যবহার করছি? তো আমরা জানি বর্তমানে পেট্রোলের দাম অনেক বেশি, তাহলে পেট্রোলের থেকে আমরা যদি ব্যাটারি চালিত বা ইলেকট্রনিক্সের যদি জিনিসগুলো, ইলেকট্রিক আমরা যদি গাড়ি ব্যবহার করি, সেখানে কি হবে, আমাদের খরচ কম হবে। খরচ যেমন কম হচ্ছে, আমরা কিন্তু পরিবেশ বান্ধব বা পরিবেশ সম্পদকে রক্ষা করছি, পরিবেশকে নষ্ট হতে বা নষ্ট করতে দিচ্ছি না। এবারে অনেকে রয়েছে মুখে একটা কথা বলে, কাজ আর একটি করে। এদিকে স্যার আপনি বলছেন যে স্যার আপনি তো বলছেন যে আমরা ইলেকট্রিকের গাড়ি, ইলেকট্রিকের সাইকেল, ইলেকট্রিকের বাইক, ইলেকট্রিকের সমস্ত কিছু ব্যবহার করব, কিন্তু আপনি তো পেট্রোলের গাড়ি চালান। এটা প্রত্যেকেই কিন্তু করে থাকি, কিন্তু আমরা কি দৈনন্দিন দৈনন্দিন জীবনে যতটা প্রয়োজন ঠিক ততটাই ব্যবহার করব। এই নয় যে পেট্রোল আমি বাঁচাতে গিয়ে টোটাল আমি পেট্রোলের গাড়ি বন্ধ করে দিলাম। তাহলে সরকার মানে কি করতো, চাইতো যে টোটাল পেট্রোলের গাড়িগুলো ব্যান্ড করে দাও, দিলে ওর নষ্ট হবে না। এটা কিন্তু নয়, আমাদের যতটা প্রয়োজন ততটা আমরা ব্যবহার করব, অতিরিক্ত ব্যবহার করব না। এটা হচ্ছে মূল বিষয়। এই জায়গাগুলো অনেকে জানো না যে স্যার বলেছে পরিবেশ বান্ধব গড়ে তুলতে, এইভাবে তুলবো না, যতটা প্রয়োজন ততটা, দরকার পড়লে কম ব্যবহার করো, কিন্তু বেশি নষ্ট বা বেশি ব্যবহার করতে যেও না। এটা আমরা এই সকল জিনিসগুলো জানলাম। অপচয় রোধের যে মাধ্যমগুলো সেগুলো হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার না করা, উত্তোলন প্রক্রিয়া এবং ব্যবহার প্রক্রিয়ায় উন্নত প্রযুক্তি ব্যবহার করা যাতে সেখানে নষ্ট না হয়। বিকল্প শক্তি, এখানে আমি তোমাদের বললাম সৌরশক্তি, বায়ু শক্তি, ভূতাপীয় শক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলো অপ্রচলিত শক্তি। পুনর্ভব শক্তি পুনরায় ফিরে পাওয়া যায়, এগুলোকে আমরা ব্যবহার করব, বিকল্প শক্তির ব্যবহারগুলো করতে থাকবো। তো এখান থেকে কোশ্চেন দুই ভাবে দেয়, অপ্রচলিত শক্তি কি, অপুনর্ভব শক্তি কি। পুনর্ভব, অপুনর্ভব। অপুনর্ভব শক্তি মানে পুনরায় ফিরে আসবে না, কয়লাকে একবার জ্বালিয়ে দাও, জ্বালানো শেষ, সেটা আর ফিরে আসবে না। অপ্রচলিত শক্তি মানে যে সকল শক্তি আমরা ব্যবহার করি না, প্রচলিত নেই, যেমন বায়ু শক্তি, জোয়ার ভাটার শক্তি, ভূতাপীয় শক্তি, সৌরশক্তি। আমরা প্রচলিত শক্তি ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে, পেট্রোল, কয়লা, এগুলো আমরা ব্যবহার করি, এগুলো হচ্ছে প্রচলিত শক্তি। এই প্রচলিত অপ্রচলিত, পুনর্ভব অপুনর্ভব, এই জায়গাগুলো গুলিয়ে যায়, একটুখানি দেখে রাখা ভালো। তারপরে দেখো স্থিতিশীল উন্নয়নের ধারণা। স্থিতিশীল উন্নয়ন বলতে যেটা আমি তোমাদের বললাম, পূর্ণ নবীকরণযোগ্য সম্পদ এবং পূর্ণ নবীকরণযোগ্য সম্পদ নয়, যেটা অপূর্ণ নবীকরণযোগ্য সম্পদ। স্যার এটা কি? পূর্ণ নবীকরণযোগ্য সম্পদ মানে পুনরায় সেই সম্পদটাকে পুনরায় ব্যবহার করা যাবে। মানে আমি যদি তোমাকে বলি যে সমুদ্রের জল প্রবাহিত হতেই আছে, জোয়ার ভাটার শক্তি, প্রতিদিন জোয়ার ভাটা হচ্ছে, তো মানে এটা কি পুনঃ পুনর্নবীকরণ যোগ্য সম্পদ, বা এটাকে আমরা পুনরায় ফিরে পাবো। আর অপুনর পুনর হচ্ছে বিকরণযোগ্য সম্পদ মানে যে সম্পদটা পুনরায় ফিরে পাবো না। পুনর্নবীকরণযোগ্য সম্পদ জোয়ার ভাটার শক্তি বললাম, বায়ুর শক্তি বললাম। অপুনর্বীকরণযোগ্য সম্পদ হচ্ছে কয়লা, পেট্রোল, এগুলো অপুনর্নবীকরণযোগ্য সম্পদ। এই জায়গাগুলো আমরা মনে রাখব। সুস্থায়ী সমাজ, তো সুস্থায়ী সমাজ গড়ে তুলতে হলে আমাদের কিন্তু এই যে বললাম প্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তির এগুলোর ব্যবহার করতে হবে এবং বর্তমান এবং ভবিষ্যতের যে পরিবেশ, অর্থনৈতিক যে সুস্বাস্থ্য, অর্থনৈতিক যে পরিবেশ, সেগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। এবারে আমরা স্থিতিশীল বৃদ্ধি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপীয় শক্তি, বায়োমাস শক্তি, বায়োগ্যাস শক্তি, সেগুলো আমরা জানব। মানে আমরা যেগুলো এখন আলোচনা করলাম, অপ্রচলিত শক্তি যেটাই সেটাই হচ্ছে পুনর্নবীকরণযোগ্য সম্পদ। তো এখানে যেগুলো উদাহরণ দিয়েছে তোমাদের সিলেবাসে রয়েছে, সৌর শক্তি রয়েছে। তো সৌরশক্তি মানে সোলার সেল, সৌর কোষ। এই সৌর কোষ বা আলোক ভোল্টীয় কোষ, এইখান থেকে কোশ্চেন দেয়। আলোক ভোল্টীয় কোষ কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? সৌর শক্তি অর্থাৎ সোলার প্লেটে সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করার জন্য। তাহলে এর ব্যবহার কি? রান্নার কাজে ব্যবহার করা হয় সৌরকোষ, রেডিও, তারপরে ছোট পাম্প চালাতে, টেলিফোন, টেলিভিশন চালাতে, রাস্তাঘাটে বাতি জ্বালাতে, সিগন্যাল ব্যবহার করতে আমরা কি করি? সৌরশক্তি ব্যবহার করে থাকি। এগুলো একদম সাধারণ জিনিস। সৌরশক্তি ব্যবহার করলে আমাদের কি সুবিধা হয়? সৌরশক্তি ব্যবহার করলে আমরা পরিবেশ দূষণ না করি, আমরা কিন্তু এখান থেকে শক্তি পেয়ে থাকি। তারপরে বায়ু শক্তি। বায়ু শক্তি মানে উইন্ড মিলের টারবাইন। উইন্ড মিলের টারবাইন বায়ুতে দেখবে আমরা চরকি ঘোরাই, সেই যে বায়ুর গতিতে যে চরকি ঘুরছে সেখান থেকে কি হচ্ছে? বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, মানে বায়ু থেকে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এখানে এই যে বায়ু শক্তি ব্যবহার করা হচ্ছে, বায়ু শক্তিটা আমরা পাচ্ছি, সেখান থেকে আমরা কি করছি? জলসেচ করছি, জল তোলার কাজে টুলু পাম্প হিসেবে ব্যবহার করছি, জেনারেটর মানে সঠিকভাবে চালিয়ে সেখান থেকে আমরা কিন্তু বায়ু শক্তি উৎপাদন করছি। এখানে আমাদের মনে রাখতে হবে শুধুমাত্র বায়ু শক্তি নয়, জোয়ার ভাটার শক্তিকেও আমরা কিন্তু কাজে লাগাই। নদীর মোহনায় ন হাজার এমভি বৈদ্যুৎ শক্তি উৎপাদন করতে পারে বিজ্ঞানীদের এই ধারণা। সেখান থেকে টারবাইনের চাকা ঘুরিয়ে জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগিয়ে নদীর ওপর বাঁধ সৃষ্টি করে আমরা কিন্তু নদীর জল অর্থাৎ জলবিদ্যুৎ শক্তি উৎপাদন করতে পারি। সেটা আমাদের কাজে লাগে আমাদের নিত্য প্রয়োজনে। আমরা যে প্রতিনিয়ত কারেন্ট ব্যবহার করি, এই যে তোমরা বাড়িতে বসে আছো, ফোনটা চার্জে দিয়ে দিলে, এই যে এই কারেন্টটা কোথা থেকে আসছে? ওই কিন্তু জলবিদ্যুৎ থেকে, ওই টারবাইনের চাকা ঘুরিয়ে ওখান থেকেই আসছে, তৈরি হচ্ছে ওখান থেকেই। তো এই জায়গাগুলো আমরা জানবো। তারপরে ভূতাপীয় শক্তি, ভূতাপীয় শক্তিগুলোকে আমরা কিভাবে ব্যবহার করি? শিলার আভ্যন্তরে ছ হাজার ডিগ্রি সেলসিয়াসে গলিত যে শিলার তেজস্ক্রিয় বিকিরণ রয়েছে, সেই তেজস্ক্রিয় বিকিরণে গরম লাভা, সেখান থেকে তাপ শক্তি, সেই তাপ শক্তিকে ভূতাপীয় শক্তি বলা হয়, সেখান থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হচ্ছে। বায়োমাস বা জীবভর শক্তির ব্যবহার, বায়োমাস বা জীবভর শক্তির ব্যবহার মানে মৃত প্রাণীদের বা প্রাণীর মলমূত্র জীবভরকে সরাসরি জ্বালিয়ে কাঠকয়লায় পরিণত করে সেখান থেকে আমরা যে শক্তিটা পাচ্ছি বায়োমাস। মূলত আমরা যদি বলি বায়োমাস আর বায়োগ্যাস, বায়োমাস মানে জীব বা মৃত প্রাণীদের দেহ থেকে সরাসরি কাঠকয়লা উৎপাদন করে সেখান থেকে যে শক্তি পাচ্ছি সেটা বায়োমাস। আর বায়োগ্যাস বললে তখন মিথেন কথাটা চলে আসবে। মিথেনোজেনিক ব্যাকটেরিয়ার মাধ্যমে দেখবে গোবর থেকে মিথেন তৈরি করা হয়। সেখানে আগে দেখবে গ্রামের দিকে গোবর থেকে মিথেন গ্যাস তৈরি করে ওখান থেকে রান্না বান্নার কাজে ব্যবহার করা হতো। বর্তমানে যদিও ওটা নেই, গ্যাস চলে এসছে, উজ্জ্বলা গ্যাস, তারপরে হেন তেন কত রকমের গ্যাস রয়েছে। কিন্তু আগে কিন্তু এই মিথেন গ্যাসকে আমরা বায়োগ্যাস বলি, সেখান থেকে মিথেন, বাকিটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, সেখান থেকে আমরা কি পেতাম? সেখান থেকে আমরা মিথেন গ্যাস, মিথেন গ্যাস থেকে আমরা মিথেনোজেনিক প্রক্রিয়ায় আমরা কিন্তু সেই শক্তিটাকে ব্যবহার করতাম, অর্থাৎ বায়োগ্যাসটাকে আমরা ব্যবহার করতাম রান্না বান্নার কাজে। তারপরে দেখো বায়োগ্যাসের ব্যবহার এখানে বলে দেওয়া হয়েছে। বায়োগ্যাসের ব্যবহার বিদ্যুৎ উৎপাদন করতে, গৃহস্থালির বিদ্যুৎ চাহিদা মেটাতে বায়োগ্যাসের ব্যবহার করা হয়। বজ্র থেকে বিদ্যুৎ, যেটা আমি বললাম, বজ্র থেকে বিদ্যুৎ মানে এখানে যদি বলো মিথেন উৎপাদন, এটাও ঠিক রয়েছে। তাছাড়া এখানে আরো কিছু এক্সট্রা রয়েছে। ভারতের প্রতি বছর পাঁচ বিলিয়ন টন কঠিন বর্জ্য উৎপাদন হয়, সেখান থেকে আবর্জনা, সেই আবর্জনা থেকে বজ্র বিদ্যুৎ উৎপাদন করা হয়। বায়োফুয়েলের ব্যবহার, বায়োফুয়েল বলতে কার্বন ঘটিত যৌগ, কার্বন ঘটিত যৌগ রাসায়নিক পদ্ধতিতে জ্বালিয়ে বায়োফুয়েল তৈরি করা হয়। মানে biodiesel, bio ethanol, bio ether, এইগুলো হচ্ছে এক ধরনের বায়োফুয়েল। কিভাবে তৈরি করা হয়? এগুলোকে কার্বন ঘটিত যৌগ সেখান থেকে ভৌত এবং রাসায়নিক পদ্ধতিতে প্রস্তুত করা হয় এবং জ্বালানি হিসেবে এই বায়োফুয়েল ব্যবহার করা হয়। সেখানে মনে রাখতে হবে যে পেট্রোল বা গ্যাসোলিনের সঙ্গে দশ পার্সেন্ট ইথানল মিশিয়ে সেখানে কিন্তু বায়োফুয়েল ব্যবহার করা হয় বা তৈরি করা হয়। এই জায়গাটা আমরা জেনে রাখলো জেনে রাখবো। তারপরে কয়লা খনি থেকে মিথেন, কয়লা খনি থেকে আমরা কয়লা তুলে নেওয়ার পরেই সেখানে মিথেন গ্যাস আরোহণ করা যেতে পারে বা মিথেন গ্যাস সেখান থেকে পাওয়া যায়। পরিবিশিষ্ট কূপ খনন করে মিথেন, সেই মিথেন গ্যাসকে সংরক্ষণ করে আমরা কিন্তু মিথেন কয়লা খনি থেকে ব্যবহার করতে পারি। মিথেন হাইড্রেট, মিথেন হাইড্রেট হচ্ছে ফোর সিএইচ ফোর এবং twenty three H two O সাংকেতিক বিশিষ্ট বরফের এক ধরনের সাদা কেলাস। সেই কেলাসটা মানে বরফের টুকরোর মতো অংশ, সেটা এক প্রকারের কি আগুন বরফ। এটাকে আমরা কি বলি? আগুন বরফ। অর্থাৎ এই যে মিথেনের কেলাসটা পাচ্ছি, মিথেন হাইড্রেটটা পাচ্ছি, সেটাকে সংরক্ষণ করে সেখান থেকে আমরা কি পেতে পারি? শক্তি পেতে পারি। সেই শক্তিটাকে আমরা কাজে লাগাতে পারি। আশা করি বুঝতে পেরেছো। মিথেন গ্যাসকে প্রতিস্থাপিত করে এখান থেকে আমরা বিদ্যুৎ শক্তি মানে তৈরি করতে পারি। তো এই অংশটা ছিল। এখানে কিন্তু খুব আহামরি যে বড় বিষয় বা বিস্তারিত অনেক কিছু রয়েছে এমনটা কিন্তু নয়, এখানে অল্প একটু জিনিস রয়েছে। পরিবেশের জন্য ভাবনা, দুটো ইউনিট রয়েছিল, দুটো ইউনিটের মধ্যে ভৌত বিজ্ঞান ও পরিবেশ ফার্স্ট ইউনিট আমি আলোচনা করেছিলাম। সেখানে আমি মূল সমস্ত কিছুটাই বলে দিয়েছিলাম গল্পচ্ছলে, বা তোমাদের আমি বলেছিলাম একটা প্রেমের কাহিনী হিসেবে আমি বলে দিয়েছিলাম, প্রথম সাক্ষাৎকার, দ্বিতীয় সাক্ষাৎকার, সেখান থেকে শান্ত মণ্ডল, বিরহের গল্প, ওজোন স্তর, ওজোন স্তর ধ্বংস, স্থিতিশীল প্রেম, সেগুলো আমি বলে দিয়েছিলাম গল্পচ্ছলে, সেগুলো তোমরা মনে রেখেছো। তো এইভাবে আমরা কিন্তু আজকে সেকেন্ড যে ইউনিটটা ছিল শক্তির যথাযথ ব্যবহার, সেটাকেও আমরা শেষ করলাম। মূলত এখানে যা কিছু ছিল আমি আলোচনা করে দিয়েছি, এর বাইরে কিন্তু আর কোশ্চেন বা এর বাইরে কোনো কিছু তোমাদের সিলেবাসে নেই। ক্লাস টেনের সিলেবাসে এই অংশগুলো রয়েছে, এগুলো তুমি দু একবার রিভাইজ করবে, দেখে নেবে, এগুলো তোমার কাজে লাগবে। এখানে আমি যেভাবে গল্পচ্ছলে বললাম, যেভাবে আমি তোমাদের বুঝিয়ে দিলাম, সেই জায়গাগুলো আমাদের মনে রাখতে হবে। তো এইভাবে আমরা পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যাব। থিওরি বা কনসেপ্ট গুলো আমরা মনে রাখবো। থিওরি বুঝলে তাহলে কিন্তু অন্যান্য কোশ্চেন যেভাবেই দিক না কেন বা যে কোশ্চেন গুলো যেভাবেই দিক না কেন তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো থিওরি অনুসারে যেভাবে ক্লাস হচ্ছে থিওরি অনুসারেই ক্লাসগুলো হবে এবং এমসিকিউ কোশ্চেন আলাদাভাবে প্র্যাকটিস হবে, কি টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সমস্ত টাইপগুলো আলাদা আলাদাভাবে আলোচনা হবে। এর আগের ক্লাস যারা দেখোনি দেখবে, প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, প্লেলিস্টে ক্লাসগুলো পাবে। তাছাড়া সম্পূর্ণ পিডিএফ আমি Learn Mild অ্যাপে daily practice session, daily practice সেশনে পেয়ে যাবে। তোমরা অ্যাপটি ইনস্টল করলে ওখানে যারা ইনস্টল করনি ইনস্টল করে নেবে প্লে স্টোর থেকে, ওখানে তুমি পেয়ে যাবে। ঠিক আছে, আজকে সেশন এই পর্যন্ত, এখানেই আমি ক্লাসটি শেষ করছি। এইভাবে আমরা কন্টিনিউ ক্লাসগুলো করতে থাকবো। ওকে।